তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আমাদের কিন্তু আগেই আপডেট দিয়ে দিয়েছিলাম যে আমাদের সিজন ওয়ান একটা করবে, হ্যামস্টার কম্বাট সিজন টু একটা করবে। তো আমাদের সিজন ওয়ানের আর্নিং কিন্তু অলরেডি শেষ। আমাদের সিজন ওয়ানে যেভাবে আমরা আর্নিং করছি, আমরা যেভাবে কয়েন কালেক্ট করছি, দেখেন আমাদের কিন্তু সেভাবে এখন একদমই হচ্ছে না, ঠিক আছে। তো আমাদের সিজন ওয়ান শেষ, সিজন টু, তো সিজন টু এর আমরা এখান থেকে কিছু কিছু কয়েন পাবো, জাস্ট এগুলো আমরা ক্লাইম করে নেব। এখান থেকে এগুলো ক্লাইম করে নেওয়ার পর আমাদের কিন্তু এখনও বলা হয়নি অফিসিয়ালিভাবে যে আমরা কীভাবে কি আর্নিং করব বা কীভাবে কি, এরকম কিছু আমাদের এখনও তারা নিউজে বা কিছুতেই আমাদের বলেনি। তো আজকে ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সবাই মনোযোগ দিয়ে দেখবেন। দেখেন আমাদের সিজন ওয়ান কিন্তু শেষ। আমরা সিজন ওয়ানের যেভাবে মাইনিং করছি সেভাবে কিন্তু আমরা ট্যাপ ট্যাপ করে এখন আর মাইনিংটা করতে পারতেছি না। তাহলে কি এখানে হ্যামস্টার শেষ, নাকি আমরা সিজন ওয়ানে কাজ করছি আমরা কি প্রফিটটা পাবো না? এরকম কিছুই না ভাই। তো আমি অফিসিয়ালিভাবে শুনলাম যে আমাদের হ্যামস্টার কম্বাটের যে মূল যে জায়গা দিয়ে আমাদের টাকাটা ছাড়বে, যে টাকা বলতে যে আপনাদের ডলারটা যে দিবে, তো এই ডলারটা আপনার তিন ভাগের দুই ভাগ আমাদের বর্তমানে দিবে, আর এক ভাগ তারা রেখে দেবে সিজন টু এর জন্য। লোক নিয়ে কোনো টেনশন করার কোনো কারণ নেই, কারণ এখানে কিন্তু দেখেন এখনও কিন্তু ট্যাপ ট্যাপ করলে এখনও আর্নিংটা তো আমাদের করতে দেয় না। আমরা জাস্ট ওখান থেকে কিছু ক্লাইম করলাম, ক্লাইম করে এখান থেকে কিছু প্রফিট পেলাম। তো পার হর্স পার হর্স সব কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আমাদের আগের মতন কিছুই নাই। তো এখানে এখনও আপডেট আসেনি আমাদের কাছে, আমরা আপডেট আসলে অবশ্যই জানিয়ে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা কিন্তু নতুন নতুন আপডেট ভিডিও দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।